নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেকদিন নতুন নতুন ব্র্যান্ডের ওষুধের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি tugain men solution. এই tugain men solution টি কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কি কি উপাদানের মাধ্যমে তৈরি হয়েছে এই টুগেন সলিউশনটি, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওগুলোকে দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যে বিষয়টি জানব সেটি হলো এই tugain men hair সলিউশনটি কেন ব্যবহার করা হয়, অর্থাৎ ব্যবহার সম্বন্ধে। তো চলুন সবার প্রথমে আগে সেটাই জেনে নিই। যেসব পুরুষদের খুব অল্প বয়সেই মাথার চুলের সামনের দিকের অংশ কিংবা পেছনের দিকের অংশ চুল পড়তে পড়তে টাক পড়ে যায়, সেই সব জায়গাগুলোতে এই tugain men hair সলিউশনটি ব্যবহার করলে মাথার চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করবে ও নতুন চুল গজাতে সাহায্য করবে। আসুন জেনে নিই এবারে এই tugain men hair সলিউশনটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই tugain men hair সলিউশনটির মধ্যে থাকছে minoxidil 5% ও finasteride 0.1%। এই tugain men hair সলিউশনটি মার্কেটিং করছে cipla Ltd, যার মধ্যে রয়েছে 60 ml, যার দাম রয়েছে 915 টাকা 7 পয়সা। আসুন জেনে নিই এবারে কিভাবে আপনি এই tugain men hair সলিউশনটি ব্যবহার করতে পারেন। আপনি যদি চান ড্রপের মতো করেও ব্যবহার করতে পারেন, কিংবা আপনি যদি চান স্প্রের মতো করেও ব্যবহার করতে পারেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে সেটা যেন আপনার চুলের গোড়াতে পৌঁছয়, তাহলেই কিন্তু আপনার কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। আমরা হয়তো ভাবি আমাদের মাথার চুল অকারণে কেন এত পড়ে যাচ্ছে। অকারণ নয়, আমাদের মাথার চুল পড়ে যাওয়ার বহু কারণ রয়েছে। তার মধ্যে কিছু কারণ আজকের ভিডিওতে তুলে ধরতে চলেছি আপনাদের কাছে। যেমন হলো আয়রনের ঘাটতি, খুশকি, অতিরিক্ত টেনশন, প্রোটিনের অভাব। আমাদের শরীরের বিভিন্ন অংশে যেমন প্রোটিনের প্রয়োজন, আমাদের মাথার চুলেও ঠিক সেরকম প্রোটিনের প্রয়োজন। আর এই প্রোটিনের অভাবগুলো দেখা দিলেই চুল পড়া শুরু হতে থাকে। আজকের এই tugain men hair সলিউশনটির ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। নমস্কার।